আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের পরিবেশ নিয়ে আমরা অনেকে অনেক সময় অনেক বাজে মন্তব্য করে থাকি যে গ্রাম ভালো না বা গ্রামের লোক আনকালচার, আর শহরের লোকজনে নাকি খুব ভালো স্মার্ট কালচার। তবে আগে শুনতাম শহরে সব সময় মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো লেগেই থাকতো, কিন্তু এখন সেগুলো চলে আসছে গ্রামে। যেমন গ্রামে অনেকের ধরেন কাজ কাম থাকে না, তো এরা কি করে বিভিন্ন জায়গায় আড্ডা দেয়, বিভিন্ন চা দোকান, রাস্তাঘাট, পাড়া মহল্লা আড্ডা দেয়। আর এর কথা ওকে বলে, এর কথা ওকে বলে, সত্য মিথ্যা এভাবে বলে ব্যাস একে অপরের সাথে ঝগড়া বিবাদ লাগাই দেয়। আর শহরে কিন্তু মানুষ শহরে থাকেই কিন্তু আসলে কর্মের জন্য, কাজ না থাকলেও তারা কাজের খোঁজ করে, এই জন্য তারা ব্যস্ত থাকে। এখন এই জন্য দেখা গেছে অনেক ক্ষেত্রে গ্রামে এখন অশান্তি বেশি, শহরে কিন্তু অনেকটাই শান্তি। এই জন্য আগে মানুষ গ্রামকে অনেক ভালো বলতো, শহর নিয়ে অনেক বাজে মন্তব্য ছিল, কিন্তু এখন গ্রামকে নিয়ে মানুষের বাজে মন্তব্য, শহরকে নিয়ে না। শহরে হয়তো সেই কোলাহল পরিবেশ, আর গ্রামের সেই শান্ত নিরিবিলি শীতল হাওয়া পরিবেশ, ব্যবধানটা অনেক, মত পার্থক্য অনেক। কিন্তু বর্তমান অবস্থায় গ্রামের অবস্থাই সবচেয়ে বেশি খারাপ, শহরের অবস্থা অনেকটাই ভালো। গ্রামে এখন দেখেন ছোট ছোট ছেলেরাও রাস্তাঘাটে হাঁটে, এই যে ওপেন, কোনো বড় ছোট কোনো কিছুই মানে না, ওপেন সিগারেট টানবে, অমুকে ডাব চুরি করবে, অমুকে নারিকেল চুরি করবে, অমুকে সুপারি চুরি করবে, অমুকের মেয়ে রাস্তা দিয়ে হেঁটে গেলে ইভটিজিং করবে। অথচ এই কালচারটাই ছিল একসময় শহর, আর সেই কালচারটাই এখন গ্রাম। আগে আগে গ্রামের মানুষকে মানুষ খুবই সহজ সরল বলতো, এখন সেটা উল্টো হয়ে গেছে। এখন আর গ্রামের মানুষ সহজ সরল নাই, ওরা অনেক চালাক। ওরা মনে করে কি, এর কথা ওকে বললে আমি ওর কাছে অনেক ভালো হয়ে যাব। দিন শেষে একবারও চিন্তা করে না আমার কথা যে কেউ বলতেছে না তা তো না, কেউ না কেউ হয়তো আমার কথা হয়তো বলতেছে।
এই জন্য অনেকে এই জন্যে ধীরে ধীরে আগে যেরকম গ্রামকে মানুষ আনকালচার ক্ষেত বলতো গ্রামের লোকজনকে, এখন কিন্তু সেটা বাস্তবে রূপ নিচ্ছে। আসলে এরা আনকালচার এলাকা, না হলে এরা এদের কাজ বাজ বন্ধ দিয়া এই চা দোকানে আড্ডাও দিত না, আর এইভাবে কেউ কারো ব্যাপারে খারাপ কোনো মন্তব্য করতো না। আর গ্রামও এখন দেখা গেছে পানি সংকট দেখা দিয়েছে। দেখেন কত বড় একটা দিঘি, অথচ এই দিঘিতে এখনো পানি নেই, কত পানি কমে গেছে, কত বড় দিঘি দেখেন। পানির সংকটও এই গরমে তীব্র থেকে আরো অনেক বেশি তীব্র হচ্ছে। এই জন্য গ্রামও এখন বিশুদ্ধ পানি পাওয়ার মতো অবস্থা হারিয়ে যাচ্ছে, শহরের মতো হয়ে যাচ্ছে সবগুলো দিন দিন। আসলে যেমন ঋতুর পরিবর্তন হয়, তেমনি আমাদের মানুষের মাঝেও সব কিছুর পরিবর্তন। সো দিন শেষে সবাই পরিবর্তনশীল। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বললে ফেললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।